আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ ইউনুস পয়গম্বর মাছের পেটের ভিতরে অন্ধকারের ভিতরে বৈশা যখন আমি আল্লাহর শরণাপন্ন, আমি আল্লাহর শরণাপন্ন হয়ে গেল, আমি আল্লাহ শুধু তার ডাক শুনছি তাই নয়, আমি জবাব দিছি ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্বি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমি আল্লাহ শুধু তার ডাক শুনছি তাই না, আমি আল্লাহ তাকে কঠিন থেকে কঠিন মুসিবত থেকে উদ্ধার করলাম। মাছের পেটের ভিতরে এমন একটা অবস্থা তৈরি করে দিল, মাছটা সাগরের তলদেশ থেকে পাগলের মতো বাহির হয়ে গেছে। ভূমি করতে হবে, ভূমি করে হযরত ইউনুস পয়গম্বরকে সাগরের পাড়ে উঠায়া দিছে। 40 দিন মাছের পেটের ভিতরে তাইকা অক্ষত অবস্থায় সুস্থ অবস্থায় উনি জমিনে ফিরে আসলো। এরপর আল্লাহ বলেন, ওয়াকাযালিকা নুজিল মুমিনিন। এই ইউনুস পয়গম্বরকে শুধু বাঁচাইবো এমনটা নয় গো, কিয়ামত পর্যন্ত যারা বিপদে পড়ে, মুসিবতের মধ্যে পড়ে, আমি আল্লাহর শরণাপন্ন হবে, আমিও তাদেরকে এইভাবেই হেফাজত করব। জোরে কোন সুবহান। এই নজরপুরের বাইরে দিলের কান লাগায় শুনেন, পানির নিচে, সাগরের পানির নিচে, আবার মাছের পেটের ভিতরে তাইকা যদি আল্লাহরে ডাকে, আল্লাহ শুনেনি, জবাব দিছেনি, উদ্ধার করছেনি। আবার লাস্টে ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, এই কথার দ্বারা আল্লাহ বুঝাইল, আমি কিয়ামত পর্যন্ত যত মুমিন মুমিনাত যারা বিপদে পড়বে, আমি আল্লাহর শরণাপন্ন হলে তাদেরকেও এইভাবেই উদ্ধার করব। সব মানুষ আতঙ্কে ছিল, কেউ কেউ বলতেছিল যাত্রী বেশি উঠে গেছে, কিছু লামাইতে, মাছ সাগরের মধ্যে কোথায় লামাইবা, তাহলে তারা সাগরে ফালাইয়া দিতে হইব। মানে একটা সিদ্ধান্ত নিতে মানে তো সবাই মরব। সবাই বসে বইয়া মিটিং করতেছে, ঘটনা কি, কি করা যায়। কয়ে আমরা দররা বলে দুই একজনের ঠাইনা শেষরায় উড়ে ফেলাই দিব মানে, কিন্তু এই কারণে তো সবাই মরতে পারে না। কত সিদ্ধান্ত কেমনে হন, কেউ কি আর যা সাগরে ঝাঁপ দিব? কেউ দিবে না। হয়তো একটা কাজ করো, লটারি লাগাও, লটারি লটারি লাগায় দাও, যার নাম লটারিতে উঠবে তারই আমরা ফেলাই দিব উড়ে। এখন এই ব্যাপারে আপনারা সবাই একমত নি? সবাই হয় একমত।
সবাই একমত। লটারি শুরু করলো। প্রথম লটারিতে ইউনুস পয়গম্বরের নাম বাড়ছে। চিন্তা করছে, মানে ইউনুস নবীর নাম যে উঠছে, মানুষ চাইয়া দেখে এত সুন্দর চেহারা, এত সুন্দর পয়গম্বরের চেহারা, বুঝেন না কত সুন্দর চেহারা আল্লাহ দিছে। উনার দিকে তাকায় মানুষ না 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 না, এই ব্যক্তিরে ফালাইলে আরো গজব আইতে পারে, যদি আমরা উনারে সাগরে ফালাইয়া দেই তাহলে আরো বিপদ আসবে। উনি আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ, কি সুন্দর চেহারা, এই ব্যক্তিরে সাগরের মাঝখানে ফালাইলে সামনে আরো বিপদ হইব। আবার টান দাও, আবার লটারিতে টান দিছে, এই গুড়ায় আবার ইউনুস নবীর নাম। মানুষের ঘটনা কি তারই? উনি ফেরেশতার মতো মানুষ, এত সুন্দর চেহারা, উনার নাম ওঠে কেন? কয় হয়েছে না, আবার দাও। আবার দিলেন, ইউনুস পয়গম্বরের নাম উঠে গেল। আবার দিল, আবার ইউনুস পয়গম্বরের নাম। ইউনুস নবীরে তারা সাগরে নিক্ষেপ করতে চায় না, কেউ চায় না। এত সুন্দর চেহারা, এমন নিরিবিলি একজন মানুষ, এত সুন্দর চেহারা, এত বুজুর্গ মানুষকে যদি সাগরে নিক্ষেপ করি ভয়াবহ বিপদ আমাদের জন্য অপেক্ষা করবে। তাই তারা বারবার লটারি টানে, কিন্তু ঘুরাইয়া ঘুরাইয়া ইউনুস নবীর নাম উঠে যায়। বিপদ বাড়ছে না কমছে? একটার পর একটা বিপদ বাড়তেছে। এক তুলে সন্তান দুইজন হারাইছে, বিবিও হারাইছে, ওখানে আমার নিজের উপরে মুসিবত। বারবার নাম ওঠার পরে ইউনুস পয়গম্বর বলেন, তোমরা আমাকে এত দরদ দেখায় কোনো লাভ নাই, আমি আমার মালিকের অর্ডার ছাড়া আমি যে সিদ্ধান্ত নিছি, আমার মালিক আমার প্রতি সন্তুষ্ট না, আমার মালিক আমারে পাকড়াও করছে, আমারে তোমরা সাগরে নিক্ষেপ করো, আমি মালিকের অনুমতি ছাড়াইছি, আমারে তোমরা তাড়াতাড়ি সাগরে নিক্ষেপ করো। সবাই মিলা ইউনুস নবীরে সাগরে নিক্ষেপ করল। দূরে হলাইছে। যেই মাত্র সাগরে নিক্ষেপ করছে, বিশাল আকৃতির এক মাছ ইউনুস নবীরে গিলালাইছে। বলুন তো দেখি, মাছে বাঘে সাপে খাইলে মানুষ বাঁচেনি? ইউনুস নবীরে সাপে ডুবাই। এই তাফসিরের কিতাব আসছে যে কোন কোন রেওয়ায়াতে আসছে ওনারে দুইটা মাছে ওনারে খাইছে। প্রথম যে মাছে ওনারে খাইছে, আর এক মাসে এইটার আবার খাইছে। তাহলে দুই মাসের পেটের ভিতরে ইউনুস পয়গম্বর বাঁচার আর সুযোগ আসেনি।
ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা মাছের পেটের ভিতরে চলে গেল। অন্ধকারের পর অন্ধকার, অন্ধকারের পরের অন্ধকার। এক তো হলো সাগরের পানির অন্ধকার, আবার দুইটা মাছের পেটের ভিতরের অন্ধকার। এই অন্ধকারের ভিতরে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন অবস্থান করলেন, একদিন দুই দিন নয়, টানা 40 দিন অবস্থান করছে। সুবহানাল্লাহ। 40 দিন কতদিন? 40 দিন অবস্থান করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজান্নুনি ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আল্লান নাকদিরা আলাইহি ফানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ বলেন, তোমরা মাছওয়ালার কাহিনী শুনো, মাছওয়ালার ঘটনা শুনো। এই মাছওয়ালা মাছের পেটের ভিতরে একদিন দুই দিন নয় গো, প্রায় 40 দিন অবস্থান করছে। আল্লাহ বলেন, ইউনুস পয়গম্বর মাছের পেটের ভিতরে বৈশা হঠাৎ করে বলতে লাগলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পড়ুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এইভাবে একদিন এক খতম এই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়তে লাগলো। একদিন দুই দিন নয়, 40 দিনে উনি কমপ্লিট করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউনুস মাছের পেটের ভিতরে থাইকা আমি আল্লাহর বরত্ব প্রকাশ করছে আর বলছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আপনি ছাড়া কেউ নাই, আপনি ছাড়া কোনো ইলাহ নাই। আল্লাহ এই মুসিবতের মধ্যে আপনি আমাকে, আল্লাহ আপনি আমাকে উদ্ধার করেন। আমি ভুল করছি, অন্যায় করছি, অপরাধ করছি। নিজের অপরাধ ইউনুস পয়গাম্বর স্বীকার করতে লাগলো।
আল্লাহ বলেন, ইউনুস পয়গম্বর সাগরের অতল পানির নিচে, আবার দুইটা মাছের পেটের ভিতরে, অন্ধকারের পরে অন্ধকার, অন্ধকারের পরে অন্ধকার, ইউনুস পয়গম্বর সেখানে তাইকা আমি আল্লাহরে ডাক দিছে, আমি আল্লাহ তার ডাক শুই না, খুশি না বেজার? এ যুবক ভাই, এই কথাটা বোঝানোর জন্য এই জায়গা পর্যন্ত আপনাদেরকে নিয়ে আসছি। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষের উদ্দেশ্যে কথাগুলা জানায়া দিলেন। বারবার বলছে, তোমরা মাছওয়ালার কাহিনী শোনো, ওয়াজান্নুন, তোমরা আমার মাছওয়ালার ঘটনা শোনো, মাছওয়ালার কাহিনী শোনো। এ কেন রে মাছওয়ালার কাহিনী কেন শুনবো? এখান থেকে আমাদের অনেক কিছু শিকার আছে, জানার আছে, শিকার আছে, জানার আছে, বোঝার আছে। মাছওয়ালার কাহিনী শোনো। আল্লাহ বারবার বলেন ওয়াজান্নুন, এ আমি আমার মাছওয়ালার ঘটনা বলবো গো, মাছওয়ালার ঘটনা বলবো। ইযহাব ওয়াজান্নুন ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আল্লান নাকদিরা আলাইহি ফানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ বলেন, এত গভীর নিচে, সাগরের নিচে, মাছের পেটের ভিতরে, অন্ধকারের ভিতরে বৈশা যখন ইউনুস পয়গম্বর বলল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুস পয়গম্বর আমার কাছে সাহায্য চাইছে, নিজের অপরাধ স্বীকার করছে, আমি আল্লাহ তার ডাক শুধু শুনছি তাই নয়, আল্লাহ বলেন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ ইউনুস পয়গম্বর মাছের পেটের ভিতরে, অন্ধকারের ভিতরে বৈশা যখন আমি আল্লাহর শরণাপন্ন, আমি আল্লাহর শরণাপন্ন হয়ে গেল, আমি আল্লাহ শুধু তার ডাক শুনছি তাই নয়, আমি জবাব দিছি ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্বি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমি আল্লাহ শুধু তার ডাক শুনছি তাই না, আমি আল্লাহ তাকে কঠিন থেকে কঠিন মুসিবত থেকে উদ্ধার করলাম। মাছের পেটের ভিতরে এমন একটা অবস্থা তৈরি করে দিল, মাছটা সাগরের তলদেশ থেকে পাগলের মতো বাহির হয়ে গেছে। ভূমি করতে হবে, ভূমি করে হযরত ইউনুস পয়গম্বরকে সাগরের পাড়ে উঠায়া দিছে।
40 দিন মাছের পেটের ভিতরে তাইকা অক্ষত অবস্থায় সুস্থ অবস্থায় উনি জমিনে ফিরে আসলো। এরপর আল্লাহ বলেন ওয়াকাযালিকা নুজিল মুমিনিন। এই ইউনুস পয়গম্বরকে শুধু বাঁচাইবো এমনটা নয় গো, কিয়ামত পর্যন্ত যারা বিপদে পড়ে, মুসিবতের মধ্যে পড়ে, আমি আল্লাহর শরণাপন্ন হবে, আমিও তাদেরকে এইভাবেই হেফাজত করব। জোরে কোন সুবহান। এই নজরপুরের বাইরা দিলের কান লাগায় শুনেন, পানির নিচে, সাগরের পানির নিচে, আবার মাছের পেটের ভিতরে তাইকা যদি আল্লাহরে ডাকে, আল্লাহ শুনেনি, জবাব দিছেনি, উদ্ধার করছেনি। আবার লাস্টে ওয়াকাযালিকা নুজিল মুমিনিন, এই কথার দ্বারা আল্লাহ বুঝাইল আমি কিয়ামত পর্যন্ত যত মুমিন মুমিনাত যারা বিপদে পড়বে, আমি আল্লাহর শরণাপন্ন হলে তাদেরকেও এইভাবেই উদ্ধার করব। বলুন, মুসিবত বললে কাকে ডাকবেন? আর জোরে কোন, কারে ডাকবেন? আমি যদি মুসিবতের মধ্যে পড়ি গো, আমার বিপদের সময়, মুসিবতের সময় আমি আল্লাহর শরণাপন্ন হব, আল্লাহর শরণাপন্ন হব, আল্লাহর শরণাপন্ন হব। মুসিবতে পইরা কোনো বাবারে ডাক দিলে চলবে না, কথা বল না। মুসিবতে বললে বাবারে ডাক দিলে বাবায় বাঁচাইব, কথা কইন না দীপ। বাবায় বাঁচানোর কোনো সুযোগ নাই। কোনো পীর বাবা, ফকির বাবা, আইজন বাবা, কীর্তন বাবা, হরে বাবা, ল্যাংটা বাবা, কোনো বাবায় বাঁচানো সম্ভব? ডাকবো কারে? বিপদে পড়লে শরণাপন্ন হব আল্লাহর। যুবক বায়ডা আমার, মুসিবতে পড়লে ডাকবো আল্লাহকে, কোনো পীর ফকিরকে ডাকা যাবে? ডাকলে কোনো কাম হইব? আপনি ডাকতেছেন, বাবায় ঘুমাই রইছে, এমন মুসিবতে পড়ছেন ফির সমান নাক ডাকায়া ঘুমায়, ফিরের ফাও টিপতেছে দশজনের, ফিরে নাক টাকাইতেছে। অথচ আপনি মুসিবতে পড়ে বাবা আমারও লইয়া জায়গা আজরাইলে আপনি আমার বাসায়, বাবা এত নাক ডাকতেছে। কিন্তু আল্লাহ বলেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি আল্লাহর ঘুম নাই, আমি আল্লাহর তন্দ্রাও নাই, ঘুমও নাই, তন্দ্রাও নাই, ঘুমও নাই, তন্দ্রাও নাই। কিন্তু মানুষের ঘুমও আছে, তন্দ্রাও আছে। কথা কই না দিই, মানুষের ঘুমও আছে, তন্দ্রাও আছে। আল্লাহ বলেন আমার ঘুমও নাই, তন্দ্রাও নাই। কেন ঘুমাই না জানো?
বান্দা কেন ঘুমাই না জানোস নি? আমার বান্দাগুলি এইভাবে যদি মুসিবতের মধ্যে পড়ে যায়, ইউনুস পয়গাম্বর যখন মুসিবতে পড়ে আল্লাহর ডাকে, আল্লাহ যদি ঘুমায়া থাকতো ইউনুস নবীর কথা কি শুনত? আল্লাহ বলেন, আমি মুসিবতে পড়লে বান্দা আমি ঘুমাই না, তুই আমার শরণাপন্ন হইবি, আমি আল্লাহর কাছে সাহায্য চাইবি। কিন্তু আফসোসের ব্যাপার, সে মুসিবতে পড়লে আমারে ডাক দেয় না রে, বাবারে ডাকে। কথা কন্টে তুই বাবারে কেন ডাকো আমি না ঘুমাই না? লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমি আল্লাহর ঘুম নাই তন্দ্রা নাই, তুই তো আমারে ডাকতি, বাবারে ডাকস করে। আজকের থেকে নিয়ত করেন, মুসিবতে পড়লে কারে ডাকবেন? আল্লাহ কিন্তু এই আয়াতের শেষ অংশে বইলে দিছে, খালি ইউনুস নবীরে বাঁচাইলাম এমনটা নয় গো, আমি আল্লাহ কিন্তু তোমাদেরকেও বাঁচাবো। তোমরাও যদি মুসিবতে পইরা আমার শরণাপন্ন হও, আমি আল্লাহ তোমাদেরকে বাঁচাবো। এটা আল্লাহ ওয়াদা করছে। তাহলে চাইতে হবে আমরা আল্লাহর কাছে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে 40 দিন পেটের ভিতরে, মাছের পেটের ভিতরে রাইকা ইউনুস নবীরে সাগরের বালুর চরে উঠায়া দিছে মাছে। এখন ভিতরে তাই কেমন শরীরটা দুর্বল হয়ে গেছে, উঠটা দাঁড়াইতে পারে না, শুয়ে রয়েছে। অনেক তো রুদ্রের মাঝখানে বালু, যদি রুদ্র লাগে বালু গরম না নরম হয়, এটা যে সাল ফলাইলে মুড়িয়ে জায়গা, এমন গরম বালু। ইউনুস পয়গম্বর যখন বালুর চরের মধ্যে শুয়ে আছে, ওনার হাত লড়ানোর শক্তি নাই, ওইটা দাঁড়াইতে পারে না। আমার আল্লাহ কুদরতি ভাবে এখানে একটা গাছের ব্যবস্থা করে দিছে। এই গাছ এটা বড় হইছে, এটা আবার লতা পাতা চতুর্দিক দিয়ে দেওয়া শুরু করছে, দিয়া ওনার একটা ছায়ার ব্যবস্থা করছে। আবার পাশে একটা খেজুরের গাছ, আবার ডালিম গাছ আল্লাহ ব্যবস্থা করেছে। ওখান থেকে ডালিম আর খেজুর পড়ে তে উনিটা খায়, আস্তে আস্তে উনি সুস্থ হইতে লাগলো। আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইছে তো মালিক ওনারে পরিপূর্ণ সুস্থতা কইরা দিছে, সুস্থ হয়ে গেছে। সুস্থ হইয়া উনি যখন আস্তে আস্তে চতুর্দিকে হাঁটাহাঁটি করার মতো শক্তি পাইল, দেহে বেশি দূর না, যেখানে জাহাজে উঠছিল এটার আশেপাশে উনি আছে। সুবহানাল্লাহ, বাড়িতে গিয়া একটা মাছ সাগরের নিচে বিমানের চেয়েও স্পিডে দৌড়ে, এটা জানেননি? তো কথা কটা থিমি মাছ এটা সাগরের ভিত্তিকে আসতে দৌড়েনি, এটা বিমানের মতো দৌড়ে। সেই হিসাবে তো যেখান থেকে উঠছিনি উনারে কুল কিনারা ভাইরি এক দেশ থেকে আরেক দেশে নিয়ে যাবার কথা, কিন্তু ঘুরাই আল্লাহ এই জায়গাতেই আনছে, কাছে আনছে, যেখানে উনি ওই যে জাহাজে উঠছিল এর পাশের পারেই উনারে আইনা এই মাছে উড়াই দিছে।
উনি এখানে বসে রয়েছে মোটামুটি সুস্থ। এর ভিতরে যখন উনি সুস্থ হয়েই গেছে, কিছুক্ষণ পরে দেখে গ্রামের কিছু মানুষ আসতেছে চতুর্দিক দিয়া। আইসা ওনারে বলতেছে যে আপনারে তো আমরা চতুর্দিক দিয়া তালাশ করতেছি, আপনারে পাইতেছি না। হায় আফসোস, ওনারে সবাই তালাশ করতেছে। লাস্টে বললো, শুনেন, আপনারে আমরা তালাশ করি, আপনি কোথায়? চতুর্দিক দিয়া মানুষের আনাগোনা। হঠাৎ করে দেখে ওনার বিবি ওনার সামনে উপস্থিত। সুবহানাল্লাহ। ওনার বিবি ওনার সামনে দাঁড়ানো, ডান দিকে তাকায়া দেখে ওনার ছোট সন্তানটা দাঁড়ানো, বাম দিকে বড় সন্তানটা দাঁড়ায় আছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সব আবার ওনাকে ফিরায়া দিছে। বলুন তো উনি সাহায্য চাইছে কার কাছে? আল্লাহর কাছে সাহায্য চাওয়ার কারণে মালিক কিন্তু আবার যা হারাইছিল সব আল্লাহ ফিরায়া দিছে। যুবক ভাইরা, এই জন্য সাবধান করে গেলাম, শিরিক করা যাবে না। আল্লাহ ছাড়া কারো কাছে চাইলে এটা শিরিক হয়। শিরিক গুনাহ যারা করে এরা অনন্তকাল জাহান্নামে থাকে। হ্যাঁ, কথা কইন না দিক। শিরিক করা যাবে না, বেদাত করা যাবে না। দুই জিনিস যদি না করেন আল্লাহর কসম গুনার কারণে শাস্তি ভোগ করবেন, কিন্তু একটা সময় জান্নাত পাবেন। আর যদি শিরিকে লিপ্ত হন অনন্তকাল জাহান্নামে, জান্নাতের ঘ্রাণও পাবেন না। আমাদের এই গ্রামগঞ্জে মাধবপুরের ভিতরে বেশিরভাগ শিরিকে মানব লিপ্ত, শিরিকে লিপ্ত। মানুষ মনে করে মানুষের চেয়ে কিছু পাওয়া যায়। আফসোস আফসোস, এই মিশন নিয়ে আমি নামছিলাম আপনারা মাধবপুর থানা, জীবনের সমস্ত শক্তি দিয়ে এখনো দাঁড়ায় আছি। আমি দুনিয়ার সব ব্যাপারে স্যাক্রিফাইস করতে পারি, ইমানের ব্যাপারে চুল পরিমাণ আমি লড়তে রাজি না। এতে দুনিয়া একদিকে জায়গা, আমি একলা 100, কাউরে পড়ুয়া করি না এই ব্যাপারে। যখন আমার ব্যাপারে বিশাল তুমুল ভয়াবহ অবস্থা শুরু হয়েছিল, তখন এসপি সাহেব আমার একবার বলছিল, হুজুর পুরা ইউনিয়ন আপনার বিরুদ্ধে, সাবেক বর্তমান সব চেয়ারম্যান মেম্বার সব আপনার বিরুদ্ধে, কেমনে সম্ভব আপনি এখানে কিতা করতেন? এটা আপনি কি পারবেন, টেকেল দিতে পারবেন? আপনার এমপি দি এমপির পিএসও দি আপনার বিরুদ্ধে। ওই সময় এমপি সাহেব আছে, এমপি সাহেবের সাথে লোকগুলা পর্যন্ত রিপোর্ট দিছে। এসপি সাহেব আমার সরাসরি কইছে। আমি বলছি সুদা ইউনিয়ন পুরা জেলাও যদি আমার বিরুদ্ধে যায় আমি একলাই যথেষ্ট। হ্যাঁ ম্যাডাম, আমার ওখানে মাথা ঠিক আছে হুজুর? হ্যাঁ মাথা পুরা ঠিক আছে।
কেন এই কথাটা বলছিলাম? আমার তো উনি প্রশ্ন করে নাই, কিন্তু প্রশ্ন করলে আমি খালিদ বিন ওয়ালিদের কথাটা বলতাম। খালিদ বিন ওয়ালিদ যখন আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিল যে 60,000 সোলজার অস্ত্র নিয়ে দাঁড়ায় আছে, কে পারবা একজন 60,000 রে দৌড়াইতা? 60 জন সাহাবী উঠছে, সব তীরে বইছে। ফার্স্ট নাম্বারে হযরত খালিদ বিন ওয়ালিদ কয় আমি পারব। আবু উবাইদা ইবনুল জাররাহ কয় পারবেন যে এটার আমার ব্যাখ্যা দেন, কিভাবে পারবেন? আপনি কি আবেগে দৌড় দিবেন? এই 60,000-এর সাথে আপনি একজনে কেমনে টাক্কর দিবেন? আমার বুঝান আপনি কেমনে যুদ্ধটা করবেন, আর আপনি কিসের বলে, কিসের ভিত্তিতে আপনি 60,000-এর সাথে একা যুদ্ধ করবেন? তখন উনি বললেন কোরআন আর হাদিস। সুবহানাল্লাহ। কোরআন হলো ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ কয় তোমরা যখন ঈমান আনবা আমি তোমাদের সাথে আছি, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের চিন্তাও নাই। সুবহানাল্লাহ। বাড়ি গিয়া আর নবীর কথা হলো যারা ঈমানদার তারা জিন্দা।